আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত রতনকান্দির হাটে। তো এই হাটটি অবস্থান হচ্ছে কাজীপুর সিরাজগঞ্জ। তো হাটটি বসে থাকে প্রতি বুধবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। তো এই হাটে হাসিল হচ্ছে গরু প্রতি পাঁচশো টাকা, হাসিল পাঁচশো। তো আজকে কিছু হাড্ডিসার গাভি গরুর দাম দর আপনাদের জানার চেষ্টা করবো, সাথেই থাকবেন। কত চাইতেছেন? চাওয়া কত?
তাহলে তো পুষবা না বাবা।
পঁচপান্ন হাজার টাকা চাওয়া। দাম দরকে বলছে এখনো কাস্টমারে?
হ্যাঁ বলছে উনচল্লিশ হাজার কইছি।
দাম দরকে বলছে? কত বলতেছে বাবা? উনচল্লিশ পর্যন্ত বলছে। ধন্যবাদ। কার আপনি? চাওয়া কত?
ভাই আসলাম বিয়াল্লিশ।
দাম দর কি বলছে কাস্টমারে কিছু? তিরিশ বলতেছে। ধন্যবাদ। এই গাভিটির তিরিশ হাজার টাকা দাম বলতেছে। দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে কিছু হাড্ডিসার গাভি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি রতনকান্দির হাট থেকে। এটা চাওয়া কত ভাই?
ভাই চাই কি গায়ে কি নেই গে ভাই, চাই তো পঁচল্লিশ ছয়চল্লিশ,
তার দাম দর কি পাচ্ছিলেন কিছু?
দাম দর পাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ বলে না? হাড্ডিসার গাভি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এটা চাওয়া কত?
বাহান্ন চাইতেছে।
বাহান্ন হাজার টাকা চাওয়া। দাম দর কি বলছে কাস্টমারে?
বলতেছে কত?
কত বলতেছে?
চল্লিশ বলে, একচল্লিশ, সাড়ে একচল্লিশ এরকম বলতেছে।
একচল্লিশ সাড়ে একচল্লিশ। হ্যাঁ দর্শক, একচল্লিশ সাড়ে একচল্লিশ দাম বলতেছে। দর্শক, কিছু হাড্ডিসার গাভি গরুর দাম দর আপনাদের জানানোর চেষ্টা করতেছি রতনকান্দির হাট থেকে, কাজীপুর সিরাজগঞ্জ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মুরব্বী, এটা কত চাইতেছেন?
পঁচপান্ন,
পঁচপান্ন হাজার টাকা চাচ্ছে এটা। দাম দর কি পাইছেন? কত বলতে কত বলতেছে?
পাঁচে সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ। আপনি কোনটা?
এটা কত চাইতেছেন?
বাষট্টি
বাষট্টি। দাম দর কি পাইছেন?
আশি
কত বলতেছে?
পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন।
পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। দর্শক, হাড্ডিসার গাভি গরুর দাম তো জানার চেষ্টা করতেছি। দেশি গরু।
আর গরু কোনো খুঁত নাই, নিখুঁত গরু একবারে।
চান কত?
সাওয়া আটান্ন।
আটান্ন হাজার টাকা চাওয়া। দাম দর কি পাইছেন?
হ্যাঁ বাসি ওই আটচল্লিশ উনপঞ্চাশের।
কত বলতেছে? আটচল্লিশ, উনপঞ্চাশ দাম বলতেছে এই গরুটা। আটচল্লিশ উনপঞ্চাশ। এটা চাওয়া কত?
হ্যাঁ আটচল্লিশ।
চাওয়া আটচল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক এই গাভিটি, হাড্ডিসার গাভি। দাম দর বলছে
হ্যাঁ বিয়াল্লিশ হাজার দাম কয়।
বিয়াল্লিশ হাজার টাকা দাম বলতেছে। এটা কার আপনার? দর্শক, হাড্ডিসার গাভি গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মুরব্বী, এটা চাওয়া কত?
কত দাম পাই তোমার চাইলাম বাহান্ন হাজার, এখন জায়গা ছয়চল্লিশ হাজার টাকা দিবেন।
না আমি না, আমি যে চ্যানেলে দিতেছি।
হ্যাঁ ভিডিও হচ্ছে ছয়চল্লিশ দিবেন,
হ্যাঁ, মানে দাম দর কত বলতেছে কাস্টমারে?
চল্লিশ একচল্লিশ
চল্লিশ একচল্লিশ না? ধন্যবাদ। চাচাটা কত চাইতেছেন? চাওয়া কত?
সাওয়া আটচল্লিশ।
হুম, আটচল্লিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর কি বলছে কাস্টমারে? কাস্টমারকে দাম দর কিছু বলে নাই? কত বলতেছে? চল্লিশ হাজার কয়। এই গরু চল্লিশ হাজার টাকা দাম বলতেছে দর্শক। সাথেই থাকবেন, আপনাদের কিছু খামার উপযোগী সার গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি হাসুখালী হাট থেকে। মুরগিটা চাওয়া কত?
হ্যাঁ
কত চাইতেছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। দাম তাকে বলছে বাবা?
ও পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাউন্ন দাম বলতেছে। আপনি কয়টা? দুটা। কোনটা কত চাইতেছেন একটু বলেন তো?
এটা পঞ্চাশ, ওটা পঞ্চাশ।
দুটোই পঞ্চাশ করে। দর্শক, দুটো হাড্ডিসার গাভী গরু পঞ্চাশ করে চাওয়া হচ্ছে। দাম দর কোনটা কত বলছে একটু বলেন।
চল্লিশ খাওয়া, ওটা বিয়াল্লিশ খাওয়া।
এটা পঁচল্লিশ বলেন, হ্যাঁ, আর ওটা বিয়াল্লিশ বলতেছে। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।